মহারানীপুর কপালটিলা এলাকার ডিএমপাড়া স্কুল সংলগ্ন রেল রাস্তার পাশে আমাদের কাছে একটা খবর আয়ে, এখানে একটা হাতি পড়ে রয়েছে। তারপর আমরা আইছি, আর দেখলাম হাতিটা পড়ে রয়েছে, ঠিকই মারা গেছে এটা।
হুম। এটা কি বড় না ছোট না ইয়া?
এটা সম্ভবত মিডিয়াম, এটা দেখতে মিডিয়াম লাগে।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা তো আমরাও কইতে পারি না, হয়তো সম্ভবত রাত্রে হয়েছে, কারণ আমরা সকালে খবর পাইছি, খবর পাই আমরা আইছি, আইয়া দেখছি।
হাতির দলটি কোন দিকে আছে ওখানে?
ওখানে আশেপাশে দল আছে, আমরা শব্দ পাইছি, আশেপাশে আছে।
কতগুলো হাতি গো?
তো দেখছি না ঠিক, হ্যাঁ, জঙ্গলে আছে ওখানে।
কতগুলো হাতি এই এরিয়াতে আছে মনে করেন?
ওখানে পাঁচ ছটা তো থাকবোই।
আচ্ছা, একটা হাতির দাঁত দেখলাম নাই।
আমরা এ পাইছি না, আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাইছি না। একটা আছে, একটা নাই।
আপনার নাম?
তপন শাহ, বিট অফিসার তেলিয়ামুড়া।